লাইভে।
আলম ভাই, বিভিন্ন গণমাধ্যমে দেখতে পেলাম যে আপনাকে নিয়ে রিয়ামনির মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। আসলে আপনি বলছেন যে সংবাদ সম্মেলন করব 8টায়। এখন বিষয়টা হলো যে আপনি এটা নিয়ে দেশবাসীকে বা কি বলার আছে আপনার? হ্যাঁ।
সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি আপনারা খুব ভালো আছেন। হঠাৎ করে আপনারা দেখতেছেন যে আপনাদের বলেছিলাম যে আমি কাজে আবার মন দিয়েছি, কাজে আমি কাজকর্ম নিয়ে ব্যস্ত আছি এখন। এর মধ্যে আপনারা দেখতেছেন আজকে আমি হঠাৎ করে, আমি জানিও না, আজকে আমি প্রায় টাইম লাইনে ঢুকিনি, সকাল থেকে শুটিং নিয়ে আমি খুব ব্যস্ত ছিলাম। তা আমাকে সাংবাদিকরা ফোন দিচ্ছে, ভাই আপনার নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হচ্ছে, আপনি জানেন কিনা? আমি তো এত গুরুত্ব দিলাম, তো এমনি মেরে আমি এটা এত গুরুত্ব দিলাম। বলছে, না নিউজ আছে, আপনি দেখেন। তো নিউজে দেখলাম এই ঘটনা। তারপরে আমি বিষয়টা খবর নিলাম যে আমার বিরুদ্ধে কি কারণে এত অভিযোগ। তারপরে দেখি কে করেছে, দেখলাম রিয়া মনি আমার নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আজকে। গ্রেপ্তারি পরোয়ানা কোন জায়গা সেটাও আপনারা ভালো করে বুঝলেন। কিছুদিন আগে রিয়া মনির বাসায় ম্যাক্সবিকে কর দেওয়া দিয়েছিলাম, উনি আসলে আপনারা সবাই মনে আপনার সাংবাদিক অনেকে ছিলেন আছে। সেখানে তাকে এলাকার লোক গণধোলাই দেয়, আপনি দেখছেন গণধোলাই দিয়ে মাথা মোটা ফাটে দেয়। তারপরে রিয়া মনি তো ওখানে চিৎকার করে আসে, মনে করেন তাকে বাঁচালো, দেখছেন। সেই মামলায় মনে করেন আসামি করেছে আমাকে। আপনারা সবাই জানেন, একটা ভালো করে কথাগুলো আপনারা শুনবেন। যখন এলাকায় গণধোলাই দেয় সেই টাইমে হিরো আলমকে আপনারা কেউ পাইছিলেন কিনা ওখানে দেখবেন। আমি হিরো আলমকে তো ওই জায়গায় ছিলাম না, আমি ছিলাম থানায়। এখান থেকে এলাকার লোক গণধোলাই দিয়েছে, তারে সেই মামলার কি করলো, আসামি করলো, আমাকে করা হলো। আচ্ছা ভালো কথা। আসামি করার পরে সেই মামলার কিছুদিন পরে আমি আর রিয়ামণি কি করলাম, এই মামলাটা আপোষ করলাম। এই দেখেন আমার কাছে আপোষনামা আছে, আমরা কোর্টে যাই দেখেন, এই যে রিয়ামণি ছবি দেখেন, এই যে রিয়ামণি, আমরা উকিলের কাছে আপোষনামা করেছি। এই মামলাটা রিয়ামণি নামে আমি যে মামলা কাছে উদ্যোগ করলাম, রিয়ামণি আমার নামে যে মামলা কাছে উদ্যোগ করলাম, দিয়ে আমরা কিন্তু মিলে গেলাম। এই দেখেন মামলা দেখেন, স্ট্যাম্প দেখেন, আপনার কাগজের সাংবাদিক নিয়ে যান, এখানে আপোষনামা লেখা আছে, এই কাগজটা আপনি দেখছেন। প্রশ্ন হলো যে যখন আমাকে আদালতে কেন ডাকা হলো না? আপনারা জানেন ম্যাক্স রিয়া যখন মনে করেন থানায় তাকে মনে করেন ডাকে যায়, কোর্টে তখন হার দেওয়া হয়, যেদিন মধ্যে হার দেওয়ার তারিখ করে। আমার যে মামলা যে জামিন করানো হয়েছে, রিয়ামণিতে জামিন করা হয়েছে, ম্যাক্সিমাম সে একই উকিল, কে আতিক, উকিলের নাম হলে আতিক হোসেন, আতিক নাম। ওদেরকে যখন যেদিন মনে করেন মামলার তারিখ পড়ে হারতে দেওয়ার জন্য তাদেরকে ডাকা হয়, আমি হিরো আলম আমার মামলার তারিখ হলো একটা দিনও কেন আমাকে হাজির দেওয়ার জন্য উকিল আমাকে ডাকলো না, কি রিয়া মনু এক একদিন বললো না তোমার হাজির দেওয়া আছে, কোনো দিন তো আমাকে বলেনি। তাহলে ইচ্ছে করে তারা করছে কি মামলাটা আমি যাতে হাজির না দিই এবং মামলা যাতে অরেঞ্জ হয়ে আমাকে গ্রেপ্তার করা হয়, এই জন্য কিন্তু ওরা একটা হাজির দিন আমাকে ডাকেনি। কেন ডাকা হলো না? আমার মামলা নামে কেন, আমার নামে কেন গ্রেপ্তারের পরোয়ানা জারি করা হবে? আমি তো কোনো মনে অন্যায় করে দেখা, কেন অন্যায় করেছে রিয়ামণি, আমি না। কারণ মামলা হলে যে মানলো গণধুলা ওকে দিল, রিয়ামণি আমার নামে কেন মামলা করলো? রিয়ামণি আমার নামে কেন মামলা করলো? রক্ত গণধুলা হয়েছে এলাকার লোক, রিয়ামণি আমার নামে কেন মামলা করলো? আচ্ছা, সেই মামলা করার পরে মামলা ওঠার পরে আজকে আবার রিয়ামণি কোর্টে দাঁড়িয়ে করছে কি, সে মামলা আমার দাবি না মঞ্জুর করাছে। আজকে কোর্টে রিয়ামণি করে গেছিল, যা না মঞ্জুর করায় এবং আমার নামে আজকে করছে কোর্ট থেকে সে তার নিজের হাতে আপনার ওয়ারেন্ট নিয়ে আসছে হাতে থানা জমা দেওয়ার জন্য আমাকে আজকালের মধ্যে যাতে গ্রেপ্তার করা হয়, তারা কিন্তু আমার নামে অভিযোগ নিয়ে এসেছে। এখন প্রশ্ন, রিয়ামণি সাবজেক্ট আমি ক্লোজ করে দিয়েছি, আমি রিয়ামণির নামও নিতে পারি চাই না, রিয়ামণির সাথে আমি কথাও বলতে চাই না, তাতে যোগাযোগও করতে চাই না। এখন রিয়ামণি বর্তমানে আমি দেখেন সে কোনো টাইম লাইনে নাই। এই যে কদে হিরো আলমের নাম মুখে নেছে, সে টাইম লাইনে ছিল। ম্যাক্স ছবিতে বড় বড় কথাবার্তা আপনাদের সামনে বলে যে আমি কোয়ালিটি বিল কাজ করি, আমার কাজের সাথে সে আসতে পারবে? কি কোয়ালিটি কাজ দেয় আপনি দেখেছেন তো? কোন দেশে বেচছে কাজ করে কোয়ালিটি? হিরো আলম লাগেন কি সে 10টা মুভি বানাইছে? হ্যাঁ, সে 10টা তো মুভি বানায়নি। সে মনে করেন কোনো মিউজিক ভিডিও কাজ করেনি, কোনো সে মনে করেন ওয়েব সিরিজ করেনি। কি বলে এই কোয়ালিটি কাজ করছে যে বড় বড় কথা বলে সে আমার সাথে টক্কর দিতে চায়। তুই বেটা যেই কদিন হিরো আলমের নাম লিখে না টাইম লাইনে ছিলি, তুই ভালো করে একবার ভালো করে নজর দিয়ে আমার কথাগুলো শুনবি। তুই টাইম লাইনে আছে বকর বকর অনেক করে আমার কথাগুলো ভালো করে শুনে রাখ। রিয়া মনে টাইম এই ম্যাক্স ছবি তোরা যেদিন কোর্টে যাস, তুই কোর্টে যে বক্তব্য যে কার নামে দিস রে? হিরো আলমকে এটা করছে, হিরো আলম এটা করছে। আচ্ছা, রিয়া মনি তো বকর বকর করে, কার নামে বকর বকর করিস রে? তোকে চিনে কে? এই হিরো আলমের জন্য আজকে হিরো আলম তোর পাশে নাই, তুই তো টাইম লাইনে নাই, তুই তো তোর মধ্যে কোয়ালিটি কাজ করতেছিস, একলে কাজ করতেছিস, আমি তো একবার তো কাজে বাধা দিচ্ছি না। তো ম্যাক্স ভিডিও বানিয়ে দিচ্ছে, কাম করাইতে, তো ভিডিও করতে, এডিটিং সবকিছু করে, তোর কাছে যোগাযোগ ঠিকই আছে।
তা তোর কাছে সবকিছু যোগাযোগ ঠিক থাকে সব, আমি তো তোদের তো বাধা দিচ্ছি না, তোরা কি করিস না করিস তোরা একান্ত ব্যক্তিগত বিষয়, তোরা আমার পিছনে কেন লাগে? আপনি ভালো করে দেখছেন তাদের টাইম লাইন আছে। এতদিন ওই ম্যাক্স ছবিতে আপনারা যেই করেন সাংবাদিক, আপনার ভিডিও লেখেন যে কয়দিন কার নামে লেখেন, আমার নাম নিয়ে লেখেন। তোর নিজের যোগ্যতা থাকে তোর নিজের নামে দেখে ভিডিও বানায় টাইম লাইন আয় তো তোরা কত টাইম লাইন আসতে পারে। হিরো আলম ট্যাগ ব্যবহার করে, হিরো আলম ছবি ব্যবহার করে, মেনকা সাংবাদিককে ব্যবহার করে, হিরোর নাম বাদ দে তোরা টাইম লাইনে আসতে পারিস কিনা, তোদের গোলামি করে ক্ষমতা টাইম লাইনে থাকতে পারে হিরো আলমের নাম ছাড়া। আমার কথা হলো যে সে রিয়ামণি একের পর এক যখন দেখছে যে হিরো আলম তার আমার জন্য তো ঘুমের পরে খাইতেছে না, হিরো আলম তার পাগলা হইতেছে না, হিরো আলম আমার আনার জন্য পা ধরতেছে না কারো, হিরো আলমকে তো আর মনে করেন যে ফাঁসি দেবার লাই না, হিরো আলম তো আমার জন্য পাগল না। কারণ কি জানেন, তুই এমন এমন কাজ করছিস যে তোকে ফাঁসি তো দূরে, তোর কথা শুনলে আমাকে রাগ ওঠে ভিতরে। তুই আমার শত্রুর সাথে হাত মিলিয়ে তুই আমাকে মারার প্ল্যান করে তাকে জেলখানা থেকে বার করে জেলখানা টাকা পাঠায় এবং সেতে জেলখানা থেকে এসে মিটিং করে তোরা তলে তলে যোগাযোগ করি, তুই কিভাবে তোর উপর আমার মনে আসবে? আর জীবনে মনে আসবে? আসবে না। কারণ কি জানিস, তুই এমন কেমন কাজ করছিস। সে আজকে ঢাকা শহরে তারা দুইটা বোন পরকিয়া লিপ্ত, দেহ ব্যবসা করে লিপ্ত। কারণ তারা দুইটা বোন কিভাবে ঢাকা শহরে বাড়ি করে, গাড়ি চড়ে বেলা কি ইনকাম তাদের, ওরা কেন কোনো মনে করেন তাদের কোনো কাছে। তারা দুইটা বোন মানুষের বড় বড় বাংলাদেশের বিজনেসম্যান আছে, বাইরে যারা থাকে তাদের টার্গেট করে তাদের সাথে চলাফেরা করে, বন্ধুত্ব বানায়, তারা মনে করেন এইভাবে চলাফেরা করে, এইভাবে মনে করেন লিপ্ত হয়ে তারা চলাফেরা করে, চলতেছে। আজকে সে তারা লাস্টে একটা দেখেন মাওনা ইলিশ খাইতে গেল, তারা যাই ম্যাক্স ছবি তার বোন মায়ামণি, তারপরে তার জামাই মোস্তফা, এরা গেল। যাই আমাকে নাটক, আমি ফোন দিয়েছি আর ভিডিও কল ধরে না। আমি কয় জায়গায় মাওনা গেছে রিসোর্টে, যে রিসোর্টে ওরা ছিল, সে ওর বোনটাই খেতা উড়ে দিয়ে মাঠের পানি ঢালতে দেখা যায় আমার বোন খুবই জ্বর। এইদিকে পরে তার বোন যে মোস্তফা নামে যে বোন তার সাথে এখন আগে মোটা মিল নাই, তার সাথে যোগাযোগ করে শুনি তারা সেই দিন ম্যাক্স ছবি আর রিয়ামণি একটা রুমে ছিল, মায়া আর মোস্তফা একটা রুমে ছিল। এইসব তারপরে থেকে আসে তো রিয়ামণি বলে আমার সাথে আমাকে ফিল আসে না, তার ভালো লাগে না, এই সমস্ত অনেকে এই পরে কেন তাকে একবারে ডুব দিয়ে দুধ দিয়ে গোসল করে কেন তার জীবন থেকে চলে গেলাম, কেন আর পাগলামি করি না? কারণ তে অতিরিক্ত করেছে, যার জন্য এত পাগলামি করছে আমি, সে দিয়ে ঘুরে ফিরেও তার কাছে চলে যায়, ঘুরে ফিরে তাকলে ভিডিও বানায়, ঘুরে ফিরে তাকলে ভিডিও তার কাছে। তাহলে আমি কেন আর পাগলামি করি না? এখন কথা হলো যে সে টাইম লাইনে তারা দুইজন নাই, আলমক খোসা মারে কিভাবে টাইম লাইনে আসা যায়, সেই জন্য গ্রেপ্তারের পরানো আজকে কোর্টে যায় আমার জামিন না মঞ্জুর করাতে। আমার কথা, আমরা যে মামলা আপোষ করলাম, এই যে সিস্টেমটাকে আমরা আপোষ করেছি, সেই মামলা থেকে সে কিভাবে আমার নামে আজকে কোর্টে দেয় আমার জামিন না মঞ্জুর করালো।
ও উকিল দিছে রিয়ামণি, যে উকিল সে দিল, এই যে উকিল তার নাম আতিক, এই হলো যে রিয়ামণি উকিল দিয়ে আমাদের অর্ডার আমার মামলা আপোষ করাইছে জামিন করতে। যেদিন তারিখ পরে এই উকিল ফোন করে ম্যাক্সবিকে রিয়াকে ফোন করে বলে যে আজকে আপনাদের জামিন আছে, আপনি হাজিরা দিয়ে যান। তাহলে আমার মনে করেন মামলার জামিনের তারিখ করলে হাজির দেওয়ার উকিল কেন আমাকে একদিনে ফোন দিল না? উকিল কেন একদিন ফোন দিল না? কেন আপনি হলো যে এত আমার নামে আজকে মামলা মনে করেন গ্রেপ্তারের পরে জারি করা হলো কি কারণে?
এখান থেকে ধরেন।